আমি জাহাঙ্গীরনগরে প্রথমে ছিলাম, আমি দেখেছি সকালবেলা কুলি করছে মদ দিয়ে।
আবারও ক্ষমা চাইলেন আলোচিত বক্তা আমির হামজা। আবারও আলোচনায় আমির হামজা।
ছাত্রলীগের ভাইদের নাকি ঘুমের ডিস্টার্ব হবে, এজন্য ফজরের আজান হইতো না।
বিতর্কিত বক্তব্যের জন্য তিনি ক্ষমা চেয়েছেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কুষ্টিয়া তিন সদর আসনে জামায়াত ইসলামের মনোনীত প্রার্থী তিনি।
এবার
দলের পক্ষ থেকেও তাকে সতর্ক করা হয়েছে যেন তিনি ভবিষ্যতে রাজনৈতিক বা বিতর্কিত বক্তব্য না দেন। আমির হামজা বলেন, আমি সিদ্ধান্ত নিয়েছি কোরআনের তাফসির ছাড়া আর কিছুই বলবো না। তুলনা টানতে গেলে ভুল হয়ে যায়, তাই এগুলো থেকে আমি সরে যাচ্ছি। সম্প্রতি এক ওয়াজ মাহফিলে তিনি দাবি করেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হলের ছাত্ররা সকালে মদ দিয়ে কুলি করত।
আমি জাহাঙ্গীরনগরে প্রথমে ছিলাম, আমি দেখেছি সকালবেলা কুলি করছে মদ দিয়ে।
এই বক্তব্য ছড়িয়ে পড়লে সমালোচনার মুখে তিনি ব্যাখ্যা দিয়ে বলেন, কেউ যদি কষ্ট পেয়ে থাকেন আমি দুঃখিত, ভবিষ্যতে আর এমন কিছু বলবো না। মহসিন হলে আজান বন্ধ থাকার বিষয়ে দেয়া বক্তব্যের জন্য তিনি ক্ষমা চান। তার ভাষায়, নাম বলতে গিয়ে মুখ ফসকে ভুল হয়েছে, আর এভাবে বলা উচিত হয়নি। এমনকি রাশমিকা মান্দানাকে নিয়ে করা মন্তব্য নিয়েও তিনি দুঃখ প্রকাশ করেছেন। মা হাওয়ার সৌন্দর্যের তুলনা করতে গিয়ে বলেছিলাম, কিন্তু আর এভাবে কখনোই বলবো না। তার এসব বক্তব্য নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা হয়। ছাত্রদল সহ অনেকে প্রতিবাদ জানায়। এমনকি ছাত্র শিবিরের নেতাকর্মীরাও তার বক্তব্যের বিরোধিতা করেছেন। আওয়ামী লীগ সরকারের আমলে তিনি আড়াই বছর কারাগারে ছিলেন। দু হাজার একুশ সালের মে মাসে গ্রেপ্তার হয়ে দীর্ঘ নয়শো পঁচিশ দিন কারাভোগ শেষে দু হাজার তেইশ সালের ডিসেম্বরে মুক্তি পান। সবশেষে তিনি বলেন, আমি কোরআনের আলোচনায় সীমাবদ্ধ থাকব, আর কোনো বিতর্কিত বিষয়ে কথা বলবো না। মোহাম্মদ সামিল খান, রাষ্ট্রবার্তা ডেস্ক রিপোর্ট।